live.
Hello guys, সবাই কেমন আছো? দেখো, তোমাদের সাথে আজকে আবার একটা লাইভ নিয়ে চলে আসলাম। তো যদি কেউ লাইভে থাকো একটু জয়েন হয়ে যাও। কেউ লাইভে থাকলে একটু জয়েন হও। কেউ যদি লাইভে থাকো একটু জয়েন হও। একা একা কি কথা বলা যায় বলো? লাইভে আসলেই কেউ থাকে না, কার সাথে কথা বলবো? কেউ জয়েন করে থাকলে একটু হাই লেখো। তো যাই হোক, আমি কটা কথা আমার ইউটিউব সম্বন্ধে একটু বলি। দেখো, ইউটিউবের চ্যানেলটা কিন্তু আমার অনেক পুরনো, তো নতুন করে আমি ভিডিও দিচ্ছি। আমি কিন্তু প্রথম কোনো ভিডিও দিতাম না। তো কোনো ভিডিও দিতাম না বলে কি আমার চ্যানেলটার কোনো সমস্যা হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। কেউ যদি জেনে থাকো সেই জন্যই তোমাদেরকে বলা, লাইভ করা। তো চ্যানেলে তেমন কোনো মানে ভিডিও যতই আমি দিচ্ছি তেমন কোনো অডিয়েন্স নেই, কিছু নেই, ভিউজও সেরকম একটা না, মানে মাঝে মাঝে ভিউজটা হয়, আবার মাঝে মাঝে কিন্তু হয় না একদমই ভিউজ। তো এটার কি কারণ তোমরা যদি একটু কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু বললে আমার একটু হেল্প হয়। তো কেউ যদি একটুখানি বলো, কারণ আমার চ্যানেলটা কিন্তু সেই মানে 2019-এ খোলা। আর তারপরে আমি কোনো ভিডিও মানে এইসব সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও করা বা কিছু আমি মানে কোনোদিনও ভাবিনি, কিন্তু এখন দেখছি যে একটু যেহেতু সবাই তো করছে, তো আমারও একটু ইচ্ছে হলো যে আমি একটু কিছু করি, তো আমিও করছি, কিন্তু রেসপন্স মাঝে মাঝে পাচ্ছি, আবার মাঝে মাঝে কিছুই পাচ্ছি না। তো সেটাই ভাবলাম যে তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো তোমরা যদি কেউ দেখছো আমার লাইভটা, তাহলে আমাকে একটু কমেন্টস করো, আমাকে একটু বলো যে যদি তোমাদের কাছে মানে কোনো সলিউশন থাকে যে চ্যানেলটা কি আমি নতুন করে আবার ওপেন করব, মানে কি করব সেটা বুঝতে পারছি না। অবশ্য আমি বেশি দিন হয়ও নি, এই 4-5 মাস ধরে আমি ভিডিও দিচ্ছি। আর অবশ্য আমার সবই হচ্ছে রিলস মানে শর্টস ভিডিও, তো আমার আর বড় ভিডিও খুবই কম আছে, বেশি নেই বড় ভিডিও। আর লাইভটা মাঝে একবার দুবার করে একটু লাইভ করি আমি। তো আমার যদি মানে কোনো কিছুতে কোনো অসুবিধা হচ্ছে বা কিছু, তোমরা যদি একটু জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই বলো। তো তোমরা যদি কেউ লাইভটা জয়েন করো একটু হাই লেখো।
আমি বেরোচ্ছি, হ্যাঁ, বাইরে থেকে চলে যাচ্ছি, ঠিক আছে?
কোথা থেকে?
বাইরে দিয়ে চলে যাচ্ছি, বাইরে দাঁড়িয়ে বাণী চক্রবর্তী, তারপরে
কোথায় পড়া আছে তোর আজকে? ঠিক আছে।
আসছি।
তো যাই হোক, আমার এইটুখানি বলার ছিল না, আমার প্রবলেম হচ্ছে সেই জন্য আমি তোমাদের একটু জানালাম। তো তোমরা যদি কেউ জেনে থাকো একটুখানি আমাকে কমেন্টস করে বলো। বাই সবাইকে।